করতে যাবে না তাতে লক্ষ্য যুবকের বুকে তাদা দিতে রক্ত দিতে হলেও আমরা দিতে রাজি আছি রাজি না রাজি রাও আগামী দিন শুধু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লড়াই করবো কেন অঙ্গীকার করছেন তো নাকি অঙ্গীকার তো নাকি আল্লাহকে সাক্ষী রেখে আত্ম রে বলেন বলাবে কি নয় আল্লাকে সাক্ষী রেখে বলেন আজকে বড় দুঃখ আজকে বড় আফসোস একটা কেউ আমাদের বলার নেই ওয়াকাবিয়ে বলবে কে আমাদের কেউ নেই মাদ্রাসা সংলগ্ মাদ্রাসা ভাষা জন্য বলবে কে আমাদের কেউ নেই অবিসি অবিসি বলেন এ অবিসি বলেন লোক তো অকাপ জিনিস কি সেটাই বোঝে না ওবিসি বিসি বোঝেন হলো একটা সংরক্ষণ যার মাধ্যম দিয়ে দু একটা হল মুসলমান চাকরি পাচ্ছিল সেই ওবিসিটাকে বড় প্লান মাফিক গোঁজামিল করে সংরক্ষণ দেওয়ার জন্য সেটা আজকে কেস হয়ে বন্ধ হয়ে যাওয়ার জন্য এবছরেই চারশোর ওপরে মুসলিম ডাক্তার তারা আর পারলো না পরীক্ষায় তাদের লাইফটা বরবাদ হয়ে গেল এই ওবিসির কারণে এগুলো কি আপনাদের জানতে হবে আমি শেষ করছি বক্তব্য এখানে একটা শেষ কথা বলে যাই নিশ্চয়ই আপনারা শুনেছেন সুলতান গীন করি বিনোয়াজ খাজা মঈন উদ্দিনাজমিরি চীনার দরগাতে দরবারায় আমরা লক্ষ্ম লক্ষ মুসলিম হিন্দু সবাই যাই আর গত চোদ্দ বছর ধরে আমার দেশের প্রধানমন্ত্রী তিনিও চাদর সেই ঘোড়াকে তোলার এমন করে সেই সময় ক্ষমতাশালীদের ক্ষমতা হয়নি আজকে গরিবে নওয়াজের মাজারকে যারা তুলতে বলছে প্রয়োজন হলে আমরা এখান থেকে হুজুরের রওজাতে যেতে রাজি আছি না নয় সত্যি করে বলো রাজি আছি না নয় উঠে দাঁড়ান কারা যেতে পারবে উঠে দাঁড়ান

মানুষদের হয়ে আমরা যাব দিতে রাজি আছেন না নয় দিল্লিতে শুধু চিল্লাতে যাব না দিল্লিতে শুধু চিল্লাতে যাব না যারা সংবিধান ও দেশকে মিটাচ্ছে তাদেরকে না বাপে আমরা যাব রাজি আছে এই মতা যেন মনে থাকে ধোকাবাজি করলে হবে না জন্মেছি যখন মরবো একদিন ইনসাফের জন্য লড়বো মানবতার জন্য লড়বো সংবিধানের জন্য লড়ব নিজের মাতৃভূমির বসবাসকারী গরিব হিন্দু দলিত আদিবাসী সাঁওতাল বাগদি সবার জন্য আমরা লড়ব এতে আপনারা প্রস্তুত আছেন না নয় আছেন না নয় আমি সংক্ষেপ করছি কষ্ট দিলাম আপনাদেরকে কষ্ট দিলেন আমি যখন কথা বলি এখান থেকে নয় এখান কথা বলি তা আমার কথা বাপ ওই তেল মাখালু হয় না তাই হয় চুপ করে যেতে বলেন চুপ করে যাব আন্নায় কথা বলবো হ্যাঁ একটা মিস্টেক হয়েছে যেটা ছ তারিখে বললাম ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের ওটা জন্মদিবস নয় সরি উনি ওই দিনে মৃত্যুবরণ করেছিল সেটা পুরো দেশ জুড়ে স্মরণ করা হতো কিন্তু এই ডিসেম্বর ছ তারিখে এটা রানিংয়ের মাথায় হয়ে গেছে যাকে জন্য আমি দুঃখিত ওটা মৃত্যু দিবস ছিল তো যাক আমি সংক্ষেপ করছি আমরা এসেছি যখন ছোট্ট করে একটু সৃষ্টিকর্তার কাছে হাতুল বাহমিন আয় আল্লাহ আজকে আমাদের এই ডাক আমাদের এই লড়াই আমাদের এই আলোচনা আমার মাতৃভূমিকে বাঁচাবার জন্য আমাদের এই লড়াই পাশাপাশি সংবিধান যে আমাদের ধর্মীয় অধিকার দিয়েছে সে অধিকারকে যারা খর্ব করছে তাদের বিরুদ্ধে সংগ্রাম করার এই আমাদের লড়াই আল্লাহ এই ডাককে আপনি কবুল করুন এই ঐক্যকে আপনি কবুল করুন যারা আমাদের মধ্যে মোনাফেকি করছে তাদের হাত থেকে এই সমাজকে আপনি হেফাজত করুন আমাদেরকে সংগঠিত হবার তৌফিক দিন আলে মুলামা পীর মাসায়েখ এবং পাশাপাশি হিন্দু সমাজ দলিত সমাজ আদিবাসী সমাজ তারাও তো মানুষ সবার সৃষ্টি মালিক তো আপনি সবার মধ্যে মানববন্ধন দিন সবাইকে খুশিতে হাসিতে রাখুন সবাইকে ফলে ফুলে ভরিয়ে রাখুন সবাইকে মহান মাতৃভূমিতে হাসি খুশিতে রাখুন আজকে যারা বাড়তে চাইছে আমাদের মধ্যে দেশকে দুর্বল করতে চাই যারা আমাদের মধ্যে সে সেন্টার হোক রাজ্য হোক উভয়ের হাত থেকে দেশ ও রাজ্যকে আপনি হেফাজত করুন সবার পেটে ভা সবার পরনের কাপড় সবার মুখে হাসি সবার বাচ্চাদের শিক্ষার সুব্যবস্থা তাম কায়নাতে সৃষ্টিকর আপনি হিপাজ করার তৌফিক দান করুন আজকের আমাদের এই ব্যবস্থা যারা করেছে প্রত্যেকের এই ব্যবস্থা করার পরিশ্রমকে কবুল করেন আল্লাহ যারা এসেছে প্রত্যেকের আশাকে কবুল করেন আগামী দিন আমরা যেন হকের পক্ষে নায়ের পক্ষে সংগঠিত হয়ে কলিকাতার রাজপথ ওখান থেকে দিল্লি আমার দেশের রাজধানী সর্বজাগাতে আমরা যেন ইনসাফের জন্য ন্যায়ের জন্য গরিবের জন্য দেশের জন্য পাশাপাশি আমার দেশের যে সাংবিধানিক মৌলিক অধিকার ধর্ম যার যার দেশ সবার সেই আওয়াজ তুলে আমরা যেন নিজের ধর্মকেও পালন করে চলতে পারি আমি যাবার আগে একটা গান হবে দেবেন তো নাকি আপনারা আমার সাথে বলুন ধর্ম যার যার বলুন বলুন ধর্ম যার যার কেউ কেউ বলে ধর্ম যার যার উৎসব সবার এ ভণ্ডমের কথা চিটিংবাজদের কথা মনে থাকবে এটা চাইছে উভয়কে মুখোমুখি করব। থার্ড পার্টি একজন যে ঢিল ঝুলবে উভয় মারপিট করে দেশকে শেষ করব ধর্ম উৎসবতার তার সে তার পরিবার বউ বাচ্চাদের লে উৎসব করবে ঠিক না বেটিগ গো ধর্ম যার যার দেশ সবার বলুন ধর্মও যা যার আরও জোরে বলুন ধর্মও যা যার ধর্মও যা যার না আর এতক বীর না আর এতক ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান ডক্টর বাবা সে আম্বেদকর নারে তকবীর এবারে একটু হাত তুলে বলতে হবে আমি বলবো লব্বাইক আপনারা বলবেন ইয়া আল্লাহ নবী ছাড়া তো আমরা মরা নাকি লব্বাইক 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 না যে কোনো জায়গায় মসজিবতে পড়বেন এই স্লোগানটা রাখবেন সব বালা কেটে যাবে মনে থাকবে আমার আলোচনা শুনে কেউ কষ্ট পেলেন আমি এখান থেকে বলেছি এখান থেকে নয় আমার এখানে যা আছে এখানেও তাই আছে কিছু মানুষের এখানে আলাদা এখানে আলাদা সে মানুষ থেকে দূরে থাকবেন আমার ভালোবাসার মানুষ যদি হন একটু মাথায় রাখবেন হাজারো লোক ডাকবে আগে দেখুন ডাকছেটা কে তার বিগত দিন দিনে উঠা বসা কি করেছে তারা দেখুন কথা শেষ আপনারা আমাকে সালাম দেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল আমি সালাম দেবো যাবেন এসব বাড়ি আমার প্রতিবেশী ভাই আমার হিন্দু সমাজের ভাইদের বাড়ি তাই তো নাকি কোনো রকম আপনাদের ব্যবহার ইনারা যদি কষ্ট পায় কোনো ক্ষতি যদি হয় যাতায়াতে তাহলে কিন্তু এটা ধর্মের ক্ষতি